বলছেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে এবং করছে। আগামী দিন যদি শওকাত মোল্লা সাহেব যদি টানা সঙ্গে দিল্লি আন্দোলন করবো, আপনারা যাবেন?
কেন যাব না? কিন্তু তার আগে তো ক্লিয়ার করতে হবে, তার আগে ক্লিয়ার করতে হবে এই রাজ্যে আন্দোলন কেন সংগঠিত হতে দিচ্ছে না, এটাকে ক্লিয়ার করতে বলুন। আপনি বলছেন দিল্লি গিয়ে আন্দোলন শওকাত মোল্লারা করবে, মনে হয় আপনাদের? প্রথম কথা বলি, এই রাজ্যে যারা আন্দোলন করতে গেছে মিথ্যা মামলা দিয়েছে সেগুলো আগে তুলতে হবে, তারপরে তো একসাথে গিয়ে আন্দোলন করবো। ও তুমি এই রাজ্যে মিথ্যা মামলায় মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে রাখবে, আর আপনার সাথে গিয়ে আমি দিল্লিতে আন্দোলন করবো, আমাকে বোকা পেয়ে গেছেন নাকি?
একটা ভিডিও ফুটেজে একটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে শওকাত মোল্লা বলছে যে বিধানসভা নির্বাচনের আগে আইএসএফ এর ছোট বড় প্রতিটা নেতাকে জেলে ভরবো, চ্যালেঞ্জ করছে।
এরা
তাহলে কি রাজনৈতিকভাবে পেরে উঠছে না?
কখনো না রাজনৈতিকভাবে আমাদের সাথে পারেছে। গুন্ডা মস্তান আর পুলিশকে লাগিয়ে তো দলটা চলছে। গুন্ডা মস্তান কথা বলছি না, পুলিশ নিরপেক্ষতা কাজ করুক, চব্বিশ ঘন্টা এই রাজনৈতিক দলকে মানুষ ছেড়ে পালাবে, মারধর করতে হবে না। পুলিশ শুধু বলে দেবে আমি ভাই তোমাদের হয়ে দালালি করতে পারবো না, তোমাদের হয়ে চাটুকারিতা করতে পারবো না। দেখবেন এই তৃণমূলের নেতারা ঘরের বাইরে বেরোবে না, অন্য জায়গায় পালাবে।
সায়নী ঘোষ আর একটা বিস্ফোরক মন্তব্য করেছে যে আপনি চার বছরে যতবার না ভাঙড়ে এসে ভাঙড়ের মানুষের পরিষেবা দিয়েছে।
এটা আমি বলবো না, এটা ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন।
ক্যানিং পূর্বে ক্যানিং পূর্বে শওকাত মোল্লা আইএসএফের তিন নেতার নাম ধরার পরে এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেই পুলিশের নেতৃত্বে রাহুল মোল্লাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু সিসি ফুটেজে দেখা যাচ্ছে না যে রাহুল কোনো গাড়ি ভাঙছে বা কোনো আইনি জিনিস ভাঙচুর করছে।
রাহুল রাহুল সারাদিন পুলিশের টাচে ছিল, পুলিশকে সহযোগিতা করেছে বিভিন্ন জায়গায়। যেখানে আমাদের ওই দিনকে তো সিক্স লেনে তো হাতিশালা সরি বাসন্তী হাইওয়েতে ভাঙড়ের লোক ছিল না, ভাঙড়ের লোক তো এখানে প্রোগ্রামে থাকার কথা ছিল, যেহেতু আটকে দেওয়ার প্ল্যান ছিল এদেরকে। ভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে কনভিন্স করা, ইভেন আমি সেটা নিউজও হয়েছে, রাহুলকে ফোন করছি যে লাউড স্পিকারে ফোনটা দাও, ও রাহুলের ফোনের মাধ্যমে লোককে শান্ত করার চেষ্টা হচ্ছে। লাস্ট যেটা ঘট ঘটকপুকুর মোড়ে রাহুলের ফোন থেকেই কথা বলে তাদের সাথে আলোচনা করে রাহুলদেরকে ডেকে নিয়ে এসে এখানে কথা বলে মাইকে বুঝাও, রাস্তাটা ক্লিয়ার করার জন্য ব্যবস্থা করা হয়েছে। তারপরে অ্যারেস্ট করেছে। এই অ্যারেস্ট টিকে রাখতে পারবে? আমরা কোর্টে যাচ্ছি তো, উচ্চতর কোর্টে যাচ্ছি তো, আমরা
এই যে মিথ্যা কেস যারা খাচ্ছে তাদের কি সাপোর্টের জন্য কি কোনো কোর্টে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
যাবো তো। আবার এগুলো প্রশ্ন করতে লাগে নাকি? আইএসএফ আইনি লড়াইয়ের জন্য আইএসএফ কর্মীরা ভালো করে জানে যে ভাইজান আছে, উকিল আছে, লড়ে নেবো আইনি।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেই পুলিশের পুলিশ মমতা ব্যানার্জির কিছু আর কি এমএলএ বলছে যে এই তিনজনকে গ্রেপ্তার করলে ভাঙড়ে ঠান্ডা হয়ে যাবে, এমনটাই কিন্তু বার্তা দিচ্ছে। বা ভয় পাচ্ছে কেন এই তিনজনকে, কারিমুল, ওহিদুল আর রাহুল?
এই এই তিনজন নয়, এই ধরনের অনেকেই আছে, ওরা কজনের মুখে নাম বলেছে। এদের বাচ্চা বাচ্চা ছেলের কাছে ওরা বড় বড় বয়স্ক লিডারগুলো হাঁপিয়ে যাচ্ছে, কারণ ওরা দুর্নীতি করে, এরা দুর্নীতি করে, এরা বুক চুপ ফুলিয়ে চলে। কারণ যে মানুষকে এরা রুজি রুটির ব্যবস্থা করে দেয়, ওরা রুজি রুটি কেড়ে নেয়, ওরা চুরি করে, এরা চুরি বন্ধ করতে চাইছে, ওই জন্য ভয় খাচ্ছে। চোর তো দিনের শেষে ভীত থাকবেই ভাই, যতই পাওয়ারফুল হোক না কেন, চোর চোরই হয়। তো এরা দুর্নীতি করছে, দুর্নীতিগ্রস্তরা দুর্নীতিগ্রস্তই হয়। আর যারা দুর্নীতি করে না বুকে বল আছে, যেমন আমি বলছি আমার বুকে বল আছে, আমাকে আমরা কোনো নোংরামির সাথে কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকিনি, ওই জন্য এদেরকে আটকানোর চেষ্টা করছে। গণতন্ত্রের জনগণই শেষ কথা, জনগণই শেষ কথা বলবে।